আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফ 78 নম্বর আয়াতে বলেছেন, লাকাদ জিনাকুম বিল হক। আল্লাহ তার রাসূলকে দিয়ে বলিয়ে নিচ্ছেন যে আমি সত্য সহকারে পৃথিবীতে এসেছি, ওয়ালাকিন্না আকতারাকুম লিল হাক্কি কারিহুন, কিন্তু অধিকাংশ মানুষ হকটা বুঝে না, এই জন্য পরিত্যাগ করে। আমি হক নিয়ে এসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকটা নিয়েই পৃথিবীতে এসেছে, কিন্তু অধিকাংশ মানুষ হকটা গ্রহণ করে না। দেখুন, এভাবে যদি আমরা হাদিসের দিকে দেখি, তাহলে হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেক ইঙ্গিত দিয়েছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিচারের মাঠে দেখতে পাবো, অগ্রিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ভবিষ্যৎবাণী, যে বিচারের মাঠে আমি দেখতে পাবো যে একজন নবী তিনি বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছেন একজন অনুসারী নিয়ে, মানে সারা জীবনের তার দাওয়াতি ফলাফল হলো একজন অনুসারী। আবার আরেকজন নবীকে দেখব যে যিনি সারা জীবনে দাওয়াত দিয়ে দুইজন মানুষকে তিনি হেদায়েতের পথে নিয়ে আসার সুযোগ পেয়েছেন, মানে দুইজন অনুসারী নিয়ে বিচারের মাঠে উঠেছেন। আবার আমি একজন কাউকে দেখব যে অনেক বড় একটা দল নিয়ে তিনি বিচারের মাঠে হাজির হয়েছেন। আবার একজন নবীকে দেখব যে তিনি তার কোনো অনুসারী নেই, মানে সারা জীবনে দাওয়াত দিয়ে একজন মানুষও তার পথে আসেনি, হেদায়েতের পথে আসেনি, একাই উঠেছেন, মানে একজন নবী একাই বিচারের মাঠে উঠেছেন। চারটা পর্যায়ে, একজন একাই উঠেছেন, একজন অনুসারী নিয়ে, একজন দুইজন অনুসারী নিয়ে, একজন অনুসারী ছাড়াই একজন দল নিয়ে, যে হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে 5752 নম্বর হাদিস সহিহ বুখারী। তাহলে আপনি কি ওই নবীকে ব্যর্থ মনে করবেন? যার কোনো অনুসারী নেই তিনি কি ব্যর্থ? যার একজন অনুসারী তিনি কি ব্যর্থ? সারা জীবনের দাওয়াতি প্রচেষ্টার ফল যার দুইজন অনুসারী তিনি কি ব্যর্থ? জি না। কুলিল হাক্কু মির রব্বিকুম, আল্লাহ বলছেন বলে দাও হক আছে রবের পক্ষ থেকে, প্রভুর পক্ষ থেকে যেটা এসেছে সেটাই হক। যদি মানো ভালো, যদি না মানো তাহলে মনে রাখিও যে আল্লাহ প্রজ্বলিত অগ্নিশিখা প্রস্তুত করে রেখেছেন তোমার জন্য। যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটাই হক, চূড়ান্ত সত্য। আপনি মানবেন কি মানবেন না এটা আপনার দায়িত্ব। যদি মানেন ভালো, না মানলে আপনার দায়িত্ব শেষ। জোর করে মানাতে হবে এই দায়িত্ব আপনার আমার নয়। পৌঁছে দিতে হবে হকটা, এই দায়িত্ব আপনার আমার। পৌঁছে দিতে হবে, কাউকে পিটিয়ে মানাতে হবে এই দায়িত্ব নয় আপনার আমার।